কোনো রকম নারকেল ভাঙা বা কোড়ানোর ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে ফেলুন সাদা ধবধবে নারকেল নাড়ু। আর এই নাড়ুগুলো খেতেও হবে কিন্তু একদম মাখা সন্দেশের মতো, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আর বানানোর পদ্ধতি এতটাই সহজ যে কেউ কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। তো প্রথমেই আমি এখানে দেখুন একটা বেশ বড় সাইজের নারকেল নিয়েছি। তো প্রথমে নারকেলটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দেখুন নারকেল থেকে আমি জলটা বের করে নেব। তো তার জন্য এখানে একটা স্ক্রু ড্রাইভার নিয়েছি। এবার এই স্ক্রু ড্রাইভারে করে দেখুন এই যে নারকেলের এইরকম চোখের মতো যে অংশটা আছে ওটার একটা অংশতে এইরকম দেখুন ফুটো করে নিচ্ছি। দেখুন এইভাবে একটু উস্কালেই কিন্তু ফুটো হয়ে যাবে। তো এবার দেখুন খুব সহজেই কিন্তু নারকেলের জলটা বেরিয়ে যাবে। তো এইভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নারকেলের জলটা বের করে নিতে হবে। সামনেই লক্ষ্মী পুজো, আর এই লক্ষ্মী পুজোতে কিন্তু সকলের বাড়িতে নারকেল নাড়ু হবেই। তো পুরোপুরি দেখুন নারকেলের জলটা আমি বের করে নিয়েছি। এবার এই নারকেলটাকে আপনারা ডিপ ফ্রিজের মধ্যে 5 থেকে 6 ঘন্টা মতো রেখে দিলে তারপর কিন্তু খুব সহজেই এর খোসাটা বেরিয়ে আসবে। তবে ফ্রিজের মধ্যে কিন্তু মাছ মাংস রাখা থাকে, তাই পুজোর নাড়ুটা আমরা ফ্রিজে রেখে কিন্তু বানাতে পারবো না। তাই আপনাদের জন্য খুব কিন্তু একটা সহজ পদ্ধতি নিয়ে এসেছি। তো বন্ধুরা আপনারা কিন্তু পুরো রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকুন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো আমি এখানে দেখুন একটা রুটি সেকা নিয়েছি। এবার হাই ফ্লেমে খুব বেশিক্ষণ না, জাস্ট কিন্তু খুব জোর 2-3 মিনিট হাই ফ্লেমে উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে। দেখবেন এইরকম উল্টে পাল্টে 2-3 মিনিট মতো হলেই এরকম নারকেলটা দেখবেন এইরকম ফেটে যাবে। আর ততক্ষণ অবধি কিন্তু পুড়িয়ে নিতে হবে। দেখুন একদম যে খুব বেশি নারকেলটা পুড়েছে তাও কিন্তু নয়, হালকা এইরকম একটু পুড়িয়ে নিলেই কিন্তু নারকেলটা দেখবেন যখন ফেটে আসবে তখন এটাকে আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এবার আবারও আমি একটা স্ক্রু ড্রাইভার নিয়েছি দেখুন। তারপরে স্ক্রু ড্রাইভারে করে এইভাবে একটু করে দেখুন খোসাটা এইভাবে একটু করে উস্কে দিতে হবে। দেখুন এইভাবে করে নিয়ে এবার দেখুন হাতে করে টান দিলেই খুব সহজেই খোসাটা ছেড়ে গেল। দেখুন একই রকমভাবে আমি বাকি খোসাটাও ছাড়িয়ে নিচ্ছি। দেখুন একদম কিন্তু খুবই সহজ।
দেখুন পুরো খোসাটাই কিন্তু একদম খুব সহজে ছেড়ে গেল। এবারে এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। দেখুন একদম নারকেল ভাঙার কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আমি গোটা নারকেলটাই বের করে নিয়েছি। এবার এই বাদামি রঙের অংশটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। যেহেতু একদম সাদা ধবধবে নারকেল নাড়ু বানাবো, তাই খুব ভালোভাবে এই বাদামি রঙের অংশটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। দেখুন কেটে নিলাম, আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার নারকেলটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এছাড়াও আরেকটা পদ্ধতি আপনারা করে নিতে পারেন। দেখুন এখানে নিয়েছি একটা গ্রেটার, ছোট বা বড় যে কোনো গ্রেটার নিতে পারেন। তারপর এইভাবে নারকেলটাকে গ্রেট করে নিতে পারেন, তবে এটাতে একটু সময় বেশি লাগবে, তাই আমি গ্রেটার এক সাইডে রেখে দিচ্ছি। দেখুন কত সুন্দর নারকেল কোরানো হয়ে গেছে। আমি কিন্তু নারকেলটাকে ছোট ছোট টুকরো করেই কেটে নেব। তো সমস্ত নারকেলটাকে একদম ছোট ছোট টুকরো করে দেখুন কেটে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে নারকেলগুলো নিয়ে নেব। এবার এই নারকেলগুলোকে আমি পেস্ট করে নেব। দেখুন আমি কিন্তু বেশ অনেকটাই মিহি মতো করে নারকেলটাকে এইভাবে করে নিয়েছি। আর আপনারা যদি মিক্সিং জারে করে এইভাবে নারকেলটাকে একদম মিহি করে নিতে পারেন, তাহলে কিন্তু সন্দেশগুলো একদম নরম তুলতুলে হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। যেটা কিন্তু কুড়ুনিতে কুড়ে সম্ভব না, তবে অনেকে নারকেল কুড়িয়ে তারপর দেখবেন হালকা করে বেটে নেন। তো যাই হোক, দেখুন খুব সহজ পদ্ধতিতে আমি কিন্তু নারকেলটাকে রেডি করে নিয়েছি। এবার আমি যে কড়াইতে নাড়ুটা পাক দেব সেই কড়াইটাই কিন্তু নিয়ে নিয়েছি। আর নারকেলটা আমি দেখুন একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, কারণ এতে করে মাপটা বুঝতে সুবিধা হবে। তো এখানে আমি এক বাটি নারকেল নিয়েছি, আর এক বাটি নারকেলের জন্য দেখুন হাফ বাটি চিনি লাগছে। এক বাটি নারকেলের জন্য লাগবে হাফ বাটি চিনি, এটা আপনারা মনে রাখবেন। এবার এখানে আমি একটা 10 টাকা দামের দেখুন গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা যে কোনো গুঁড়ো দুধ নিতে পারেন, কোনো রকম অসুবিধে নেই। তো সমস্ত গুঁড়ো দুধটাই এখানে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন একদম চটকে চটকে খুব ভালোভাবে মেখে নিতে হবে।
দেখুন একদম ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দেব। তো বসিয়ে দিয়েছি। এবার প্রথমে গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে রাখছি, যতক্ষণ না অবধি এটা ফুটতে শুরু করছে। তো এটা যখনই গরম হতে শুরু করবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিতে হবে। একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে অনবরত কিন্তু নাড়াচাড়া করে এটাকে পাক দিয়ে দিতে হবে। একদমই কিন্তু হাই ফ্লেমে রাখবেন না, তাতে করে যেমনই নাড়ুটা লাল হয়ে যাবে তেমনই নাড়ুগুলো কিন্তু একদম নরম তুলতুলে হবে না, চিনিটা শক্ত শক্ত হয়ে যাবে। তাই একদম লো ফ্লেমে এইভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে দেখুন কড়াই থেকে কিন্তু ক্রমশ এরকম ছেড়ে ছেড়ে আসছে। তো এইভাবে যখন একদম দেখবেন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে আর এরকম একটা মণ্ডতে পরিণত হয়ে যাচ্ছে দেখুন, তখন একটু আমাদের চেক করে নিতে হবে। তো এইভাবে একটু করে নিয়ে দেখে নিচ্ছি, দেখুন খুব সহজেই কিন্তু পাকানো যাচ্ছে। তার মানে আমাদের পাকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার আমি এক সাইডে বাটিতে করে একটু জল রাখছি, আর দেখুন এরকম গ্লাসে করে এটাকে এইভাবে একটু থেসে থেসে মেখে নেব। আর হাতে গরম লাগলে এইভাবে একটু করে হাতে জল লাগিয়ে তারপর এটাকে ভালোভাবে মেখে নেব। তো মেখে নিয়েছি। এবার আমি নাড়ুগুলো বানিয়ে নেব। তো দেখুন অল্প করে একটু অংশ নিয়ে নিয়ে এইভাবে প্রথমে একটু চাপ দিয়ে তারপর দু হাতে তালুতো করে গোল করে নিচ্ছি। দেখুন একটা নাড়ু আমার হয়ে গেছে, কত সুন্দর সাদা ধপধপে কিন্তু নারকেল নাড়ু তৈরি হচ্ছে। তো অর্ধেক নারকেল নাড়ু আমি বানিয়ে নিয়েছি আর অর্ধেক কিন্তু আছে। আর এটা দেখুন এখন কিন্তু একটু শক্ত হয়ে গেছে। তো আমি আবারও কি করব, এটাকে ভালোভাবে মেখে নেব। তো হাতের মধ্যে আমি একটু করে জল লাগিয়ে নিচ্ছি, আর এখন কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তাই আমি হাতে করে খুব ভালোভাবে এইরকম করে থেসে থেসে মেখে নেব। দেখেই বুঝতে পারছেন এটা কতটা নরম হয়েছে। আপনারা ঠিক কিন্তু এইভাবেই নারকেল নাড়ুটা বানাবেন, দেখবেন খেতে হবে একদম মাখা সন্দেশের মতো, মুখে দিলেই মিলিয়ে যাবে।
তো সব কটা নারকেল নাড়ু আমি বানিয়ে নিয়েছি। এইভাবে আপনারাও কিন্তু খুব সহজে যে কোনো পুজো পার্বণে সাদা ধবধবে নারকেল নাড়ু বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যাতে করে এই সহজ পদ্ধতি সকলের কাছে পৌঁছে যায়। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন, যাতে করে আমার সমস্ত রেসিপির আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন যে নারকেল নাড়ুগুলো কতটা সফট আর কতটা নরম তুলতুলে হয়েছে। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।